আসলে সিডরের কোনো বিকল্প নাই। দেখেন বৃষ্টির মধ্যেও ইনশাল্লাহ জমিতে আসলে সিডর সিডরই বাজারে ইনশাল্লাহ যতগুলো শশাই আছে কালার, শেপ, সাইজ, আমি বলবো সিডর এক কথায় অসাধারণ একটি জাত ইনশাল্লাহ। কৃষকের পছন্দের তালিকায়। গাছটাও যদি দেখেন, পাতাটা একটু লক্ষ্য করেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা নোটে নোটে ইনশাল্লাহ ফল আছে আল্লাহর রহমতে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা শাখা প্রশাখায় ফলগুলো অলরেডি সেট আপ হচ্ছে। আজকে গাছের বয়স 26 দিনের মতো। এখানে আমাদের কিছু ফল নষ্ট করতেছে হচ্ছে আপনার পাখি। তো দেখেন ফুলগুলা মাথা থেকে কাইটা ফেলাইতেছে। তারপরেও দেখেন যতগুলা শাখা প্রশাখা আছে ইনশাল্লাহ প্রত্যেকটা শাখা প্রশাখায় আপনার ফল অলরেডি সেট আপ হয়েছে। তো দেখতে থাকেন আপনারা। আসলে সিডর সম্পর্কে কি বলবো, ইনশাল্লাহ আমার পছন্দের শীর্ষ সেরা একটি জাত হচ্ছে সিডর। সিডরটা আসলে আমি মনে করি যে কৃষকের খুবই পছন্দের একটি জাত হচ্ছে আমাদের এই সিডর। কারণ সিডর শসাটা দেখতে যেমন কালার, সাইজ, মানে এক কথায় অল ওভার, মানে একের ভিতরে সব আছে। আর সেই গুণটা হচ্ছে আমাদের এই সিডর জাতের শসাটায় আছে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।